সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেসনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে জানব। এই ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে ইউরোপ মহাদেশের একটি জোট, যেটি মূলত ওই অঞ্চলের বিদ্যমান যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর অর্থনৈতিক এবং অন্যান্য দিক থেকে সহযোগিতা করার জন্যই এবং ঐক্যবদ্ধ থাকার জন্যই তারা এই জোটটি গঠন করেছিল। ইউরোপীয় ইউনিয়নটা গঠিত হওয়ার পেছনে একটা দীর্ঘ প্রেক্ষাপট রয়েছে, বিশেষ করে রোম চুক্তি এবং আমাদের 1992 সালের যে ম্যানস্ট্রিক্ট ট্রিটি যেটা, সেটা সম্পর্কে আমাদের একটু জানতে হবে। রোম চুক্তির মধ্য দিয়ে এটি পরবর্তীতে ইউরোপীয় ইউনিয়নে পরিণত হয়েছিল, অর্থাৎ বিশেষ করে মাস্ট্রিক্ট যে ট্রিটি বা চুক্তি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেসনে আমরা জানবো ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে। ইউরোপীয় ইউনিয়ন সার্কের মতোই একটা সংস্থা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেসনে আমরা জানবো ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে। তো ইউরোপীয় ইউনিয়ন কি সেটা সম্পর্কে আমরা একটু আগে প্রাথমিক ধারণা নেই। ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে অনেকটা আমাদের যেমন সার্ক আছে ঠিক সেরকম একটা সংস্থা। বিশেষ করে ইউরোপের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো নিয়ে বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন গঠিত। তবে ইউরোপের সব দেশ যে ইউরোপীয় ইউনিয়নের ভিতর অন্তর্ভুক্ত সেটা কিন্তু না। আমরা বিশেষ করে যেটা লক্ষ্য করি, ইউরোপীয় ইউনিয়ন গড়ে ওঠার ক্ষেত্রে, অর্থাৎ সংক্ষেপে যেটাকে ইইউ বলা হয়, সেই ইউরোপীয় ইউনিয়ন, এই ইউরোপীয় ইউনিয়নের গঠনের ক্ষেত্রে আমরা প্রথম পর্যায়ে যেটা দেখি সেটা হচ্ছে ইউরোপের যে কয়লা এবং স্টিল যে কমিউনিটি সেটার মধ্য দিয়ে এটার যাত্রা শুরু হয়। প্রথম দিকে 6টি দেশ কয়লা এবং স্টিল কমিউনিটি হিসেবে তারা একটা জোট গঠন করেছিল। পরবর্তীতে রোম চুক্তির মাধ্যমে বিশেষ করে এটা আরেকটু সামনের দিকে আগাতে শুরু করে। একটা পর্যায়ে গিয়ে 1992 সালে আমরা লক্ষ্য করি যে মাস্ট্রিক্ট যে চুক্তি, এই মাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে ইউরোপীয় কমিউনিটি থেকে পরবর্তীতে ইউরোপীয় ইউনিয়নের যাত্রা শুরু হয়। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের যাত্রার মধ্য দিয়ে ইউরোপের একটা অর্থনৈতিক অঞ্চল হিসেবে ইউরোপ একটা শক্তিশালী অবস্থানে চলে আসে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বর্তমান বিশ্বের যে লিডিং পজিশনে রয়েছে অর্থনৈতিক দিক থেকে, বিশেষ করে আমরা ইউরোপীয় ইউনিয়নের যে ইউরোজোন আছে, ইউরোজোন বলতে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো রয়েছে সেইগুলোর একটা এলাকা যেটা, সেটাকে বলা হয় ইউরোজোন। এই ইউরোজোনের ভিতরে যে মুদ্রাটা প্রচলিত সেটাকে বলা হয় ইউরো মুদ্রা। আমাদের যেমন টাকা রয়েছে ঠিক সেরকম এই ইউরোজোনের ভিতরে যেই দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে মূলত ইউরোপীয় ইউনিয়নের যে প্রবর্তিত যে মুদ্রা, যে ইউরো মুদ্রা, সেই মুদ্রা প্রচলিত রয়েছে। সদস্য দেশ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে মোট হচ্ছে 27টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে যে ইউরোপের ককপিট খ্যাত এবং ইউরোপের যে ব্যাটেল গ্রাউন্ড খ্যাত যে ব্রাসেলস, অর্থাৎ বেলজিয়ামের যে রাজধানী, সেই ব্রাসেলসই মূলত ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর। তাহলে আমরা কি জানলাম? ইউরোপীয় ইউনিয়ন গড়ে উঠেছে মূলত মাস্ট্রিক্ট ট্রিটির মাধ্যমে, পরবর্তীতে ইউরোপীয় ইউনিয়নের যাত্রা, এবং ইউরো মুদ্রা যেটা সেটা শুরু হয়েছে বা চালু হয়েছে বিশেষ করে তোমার 1999 সালে, এবং বর্তমান সদস্য দেশ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে ইইউতে সদস্য হচ্ছে মোট হচ্ছে 27টি দেশ হচ্ছে সদস্য, এবং সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, অর্থাৎ যেটা ইউরোপের ককপিট বা যে ইউরোপের যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যাটেল গ্রাউন্ড হিসেবে যেটা পরিচিত সেই ব্রাসেলস বেলজিয়ামের রাজধানী, এটা হচ্ছে তার সদর দপ্তর। এরপরে ইউরোপীয় ইউনিয়নের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য নিয়ে আমি একটু সংক্ষেপে বলি যে সাধারণ বাজার তৈরি করা। এখানে সাধারণ বলতে যে জেনারেল বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে যে কমন। কমন মানে হচ্ছে সব এলাকার মধ্যে একটা কমন বাজার ব্যবস্থা তৈরি করা, যেখানে শুল্ক থাকবে না। অর্থাৎ আমরা যেটা দেখি এক দেশ থেকে আরেক দেশে পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে হচ্ছে একটা শুল্কের ব্যাপার আছে। যেমন ইন্ডিয়া থেকে বাংলাদেশে কোনো যদি পণ্য আমদানি করা হয়, সেই ক্ষেত্রে সরকার, বাংলাদেশের সরকারও একটা শুল্ক আরোপ করবে, ইন্ডিয়ার সরকারও একই রকম শুল্ক আরোপ করবে। তো শুল্ক হ্রাস করে বা কমিয়ে এনে পণ্যের সহজ প্রবাহের জন্য ইউরোপীয় ইউনিয়ন করে তোলে। যেমন ধরো আমরা সার্কের ক্ষেত্রে দেখলাম যে এক সার্ক এক ভিসা, এক সার্ক এক ভিসা যদি বাস্তবায়ন হতো তাহলে আমরা একটা ভিসা দিয়েই হচ্ছে সার্কভুক্ত সব দেশে আমরা যাতায়াত করতে পারতাম। কিন্তু এখন আমাদের ইন্ডিয়ার ভিসা নিতে হয়, আমরা যদি পাকিস্তান যেতে চাই সেখানে ভিসা নিতে হয়, বা অন্যান্য দেশে যেতে চাইলেও সেখানে আমাদের ভিসা নিতে হচ্ছে। ঠিক সেরকম যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে হচ্ছে শুল্ক কমিয়ে আনা একটা উদ্দেশ্য ছিল, এবং সাথে পণ্য মানে এক দেশ থেকে আরেক দেশে যাতে সহজে নেওয়া যায়। আমরা বললাম যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে 27টি দেশ রয়েছে তারা যাতে অবাধ বাণিজ্য করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে অর্থনৈতিক উন্নতি, সদস্য দেশগুলো বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধি। অর্থাৎ ধরো আমরা বর্তমান বিশ্বে, আমরা তো প্রথমেই এই টপিকটা নিয়ে কথা বলেছিলাম যে বর্তমান বিশ্বে কোনো দেশই আসলে স্বয়ংসম্পূর্ণ না। যেহেতু কোনো দেশই আমাদের স্বয়ংসম্পূর্ণ না, সেই দিক থেকে অবশ্যই অবশ্যই এক দেশ আমাদের আরেক দেশের উপরে নির্ভর করতে হয়। তো ইউরোপীয় ইউনিয়নভুক্ত ইউরোজোনের মধ্যে অবস্থিত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো এক দেশ আরেক দেশের মধ্যে যাতে বিনিয়োগ করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে। যেমন ধরো ইন্ডিয়ার অনেক বড় বড় কোম্পানি আছে, এই ইন্ডিয়ার বড় বড় কোম্পানিগুলো যদি বাংলাদেশে বিনিয়োগ করে, হ্যাঁ, তাহলে বাংলাদেশের মানুষের কর্মসংস্থান বাড়বে, মানুষের জীবনযাত্রার মান বাড়বে। একইভাবে আমেরিকার যদি কোনো কোম্পানি বাংলাদেশে ইনভেস্ট করে, আরবের কোনো কোম্পানি যদি বাংলাদেশে ইনভেস্ট করে, তাহলে কি হবে? এখানে শিল্প কারখানা গড়ে উঠবে, শিল্প কারখানা গড়ে উঠলে মানুষের কর্মসংস্থান বাড়বে, মানুষেরা বিভিন্ন পেশায় নিয়োজিত হবে, আর্থিক যে একটা দুরবস্থা সেটা আস্তে আস্তে দূর হবে। এই জন্য মূলত ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর উদ্দেশ্যের মধ্যে হচ্ছে এগুলো ছিল। তার মধ্যে অর্থনৈতিক উন্নতিটাই হচ্ছে অন্যতম প্রায়োরিটির বিষয়। রাজনৈতিক ও নিরাপত্তা লাভ, বিশেষ করে আমরা দেখি যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত বেশিরভাগ রাষ্ট্রই হচ্ছে ন্যাটোর অন্তর্ভুক্ত, বেশিরভাগ রাষ্ট্র, সব রাষ্ট্র বলা যাবে না, ন্যাটোর অন্তর্ভুক্ত, এবং রাজনৈতিকভাবে এবং হচ্ছে সামরিক দিক থেকেও তারা যাতে পরস্পরকে সহযোগিতা করতে পারে। এবং এর পাশাপাশি পারস্পরিক বিশ্বাস ও আত্মরক্ষা, এই যে যেটা আমি বললাম সামরিক দিক থেকে যাতে এক দেশ আরেক দেশকে রক্ষায় এগিয়ে আসে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোকে কোনো একটা দেশকে আক্রমণ করা মানেই মনে করা হবে যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত সকল দেশকে আক্রমণ করা হয়েছে। এভাবে এক দেশ আরেক দেশকে পাশে থাকার জন্যই মূলত তারা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো গড়ে তোলা হয়েছে বা ইউরোপীয় ইউনিয়ন গড়ে তোলা হয়েছে। তাহলে এইভাবেই ইউরোপীয় ইউনিয়নের যে উদ্দেশ্য সেগুলো আমরা জানলাম। এখন আমরা যদি বলি ইউরোপীয় ইউনিয়নের সামগ্রিক চিত্রটা কি, আমরা বললাম যে বর্তমানে প্রায় 27টি দেশ রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের যদি 27টি দেশ থাকে, সেই 27টি দেশের মধ্যে মাত্র 20টিতেই ইউরো, আমরা একটু আগে যে ইউরোর কথা বললাম, এই একটু আগে যে ইউরোর কথা বললাম, এই ইউরো মুদ্রা প্রচলিত রয়েছে মাত্র 20টি দেশে, বাকি দেশগুলোতে মুদ্রা প্রচলিত নাই। তবে ইউরোপীয় ইউনিয়নের নয়, কিন্তু যে ইউরো মুদ্রা গ্রহণ করেছে এমন দেশের সংখ্যা হচ্ছে 6টি। তাহলে আমরা কি জানলাম যে ইউরোপীয় ইউনিয়নের 20টি দেশ ইউরো মুদ্রা গ্রহণ করেছে, বা ইউরোপীয় ইউনিয়নের নয় কিন্তু ইউরো মুদ্রা গ্রহণ করেছে। যেমন ধরো বাংলাদেশ, বাংলাদেশের টাকা, তাহলে বাংলাদেশ সহ সার্কভুক্ত সব দেশে যদি টাকার প্রচলন হয়, তাহলে সার্কে নাই এমন একটা দেশ যদি টাকা গ্রহণ করে, তাহলে আমরা সেটাও কাউন্টের মধ্যে আনবো। তাহলে পৃথিবীতে ইউরো ব্যবহৃত দেশের সংখ্যা হচ্ছে যে বর্তমানে 26টি, তার মধ্যে 20টি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দেশ, আর 6টি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নয় এমন দেশ যেখানে ইউরো ব্যবহার হয়। ইউরো মুদ্রার জনক হচ্ছে রবার্ট মুন্ডেল। আর বর্তমানে ইউরোপের যে 27টি দেশ রয়েছে সেই 27টি দেশের নাম এখানে আছে পর্যায়ক্রমিকভাবে, আমি এগুলো পড়াচ্ছি না বা বলতেছি না, কারণ অল্প সময়ের মধ্যে আমরা যাতে শেষ করতে পারি। যেমন এখানে যেই দেশগুলো রয়েছে সেই দেশগুলো তোমরা একটু মানচিত্রে, তোমাদের যাদের বাসায় ম্যাপ রয়েছে, ওয়ার্ল্ড ম্যাপ, তোমরা যদি না থাকে তাহলে তোমরা সেটা কিনে নাও, কারণ তোমাদের আর্টসের স্টুডেন্টদের জন্য এটা অবশ্যই থাকা দরকার। আলবেনিয়া, মন্টিনিগ্রো, সার্বিয়া, বসনিয়া এবং হার্বেনিয়া সদস্য প্রত্যাশী দেশ হচ্ছে এগুলা, যারা এখন ইউরোপীয় ইউনিয়নে থাকতে চায়। আর একটা ব্যাপার এখানে ঘটছে যে 2020 সালে ব্রিটিশ মানে ইংল্যান্ড বের হয়ে গেছে, যেটাকে বলে ব্রেক্সিট। হ্যাঁ, ব্রিটিশ এক্সিট। এই যে দেখো ব্রিটিশ, হ্যাঁ এটা ব্রিটিশ, এবং এটার সাথে আরেকটা হচ্ছে এক্সিট। হ্যাঁ, এক্সিট মানে হচ্ছে কি বের হয়ে যাওয়া, তাই না? এই এক্সিট, এই যে বি আর এটা নিয়ে এটা বাদ দিয়ে আর এক্সিটটা নিয়ে এটাকে বলা হয় ব্রেক্সিট। হ্যাঁ, তো ব্রেক্সিট যেটা সেটা হচ্ছে 2020 সালে 31শে জানুয়ারি যে ব্রিটিশ পার্লামেন্ট থেকে সিদ্ধান্ত হয়েছে যে তারা আর ইউরোপীয় ইউনিয়নে থাকবে না। তো এই অবস্থাটাকে বলে ব্রেক্সিট। তাহলে তোমরা তোমাদের পরীক্ষা যদি আসে ব্রেক্সিট কি, তখন তোমরা বলবা ব্রিটিশ ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটাকে বলে ব্রেক্সিট। এবং 2020 সালে 31 জানুয়ারি ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটিশরা বের হয়ে যায়। তাহলে ইউরোপীয় ইউনিয়নের যে একক মুদ্রা যেটাকে আমরা ইউরো বলছি, ইউরোর যিনি জনক তার নাম হচ্ছে রবার্ট মুন্ডেল, এবং ইউরোপীয় ইউনিয়নের এই মুদ্রাটা 1999 থেকে চলছে এবং গ্রহণকারী প্রথম দেশ হচ্ছে 11টি, বর্তমানে প্রায় 27-26টি দেশে এটা রয়েছে, তবে ইউরোপভুক্ত দেশ 20টিতে রয়েছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত হতে গেলে আমার কি কি শর্ত পূরণ করতে হবে, বাংলাদেশ কি চাইলে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে পারবে কিনা, এটাই আমরা এখন জানব। প্রথমে বলি যে ইউরোপীয় ইউনিয়নের ভুক্ত দেশগুলো একটা আরেকটা দেশকে অর্থনৈতিক দিক থেকে এবং অন্যান্য দিক থেকে সাপোর্ট করে এবং বিভিন্নভাবে সহযোগিতা করে। এবং বিশেষ করে আমরা যেটা জানি যে ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা ব্লকের যে দেশগুলো রয়েছে, পশ্চিমা ব্লক বলতে আমি আমেরিকা এবং ইউরোপকে বোঝাচ্ছি, এই পশ্চিমা ব্লকের দেশগুলোতে গণতন্ত্রকে বেশি গুরুত্ব দেওয়া হয়, যার কারণে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার জন্য অবশ্যই গণতন্ত্রের নিশ্চয়তা প্রদান করতে হবে। কোনো সমাজতান্ত্রিক দেশ ইউরোপীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত নয়, বা হতে পারে না, হতে পারবে না, কারণ শর্তের মধ্যে এটা বলা আছে। তাহলে গণতন্ত্র বিশ্বাসী হইতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এমন আইন যে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা দেশে রাত 2টা বাজে, হ্যাঁ রাত 2টায় আমাদের দেশে কি হয়, আমাদের দেশে হচ্ছে রাত 2টায় হইলে রাস্তার মধ্যে বাইক রেস চলে, কার রেস চলে, কারণ মানুষ ঘুমাচ্ছে, রাস্তা খালি। হ্যাঁ, কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে কি হয়, রাতের 2টা কি 3টা বা 4টা সেটা দেখবে না, সেখানে সিগন্যাল পড়লে অবশ্যই তোমাকে আইন মানতে হবে। তাহলে আইনের শাসন মানতে হবে। একইভাবে মানবাধিকার এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে, মানবাধিকার এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই মানবাধিকার সম্পর্কে প্রথম পত্রে পড়েছি যে মানুষের জন্মগতভাবে যেই অধিকারগুলো মানুষকে বাঁচিয়ে রাখতে সহযোগিতা করে, ভূমিকা রাখে, সেগুলো হচ্ছে মানবাধিকার। এবং সংখ্যালঘু বলতে যারা সংখ্যায় কম একটা দেশে, যেমন ধরো আমাদের দেশে অনেক সংখ্যালঘু জনগোষ্ঠী আছে, প্রায় 50টা ক্ষুদ্র নৃগোষ্ঠী আমাদের দেশে আছে। এবং প্রতিযোগিতামূলক বাজার অর্থনীতি গ্রহণের সক্ষমতা থাকতে হবে। এখানে একটা বিষয় হচ্ছে তারা যেহেতু পুঁজিবাদী ভাবধারার দেশ, আমি বললাম পুঁজিবাদী, এরা পুঁজিবাদী ভাবধারার দেশ। পুঁজিবাদ বলতে আমরা আসলে কোনটাকে বুঝি, যেটা আমরা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, যেখানে প্রতিযোগিতার ভিত্তিতে কোনো একটা পণ্যের দাম নির্ধারিত হয়, তাই না? গণতান্ত্রিক অর্থব্যবস্থা কিন্তু কোনো সিস্টেমের মধ্যে নাই, বরং ব্যক্তি তার ইচ্ছা অনুযায়ী উৎপাদন পরিচালনা করতে পারে, দ্রব্যের মান নিয়ন্ত্রণ করতে পারে ব্যক্তি তার ইচ্ছা অনুযায়ী। এখানে পুঁজি হচ্ছে মূল বিষয় এবং যার পুঁজি আছে সে সব কিছুকে নিয়ন্ত্রণ করছে এভাবেই। তাহলে এখানে প্রতিযোগিতামূলক বাজার অর্থনীতি গ্রহণ করার একটা সক্ষমতা থাকতে হবে, অর্থাৎ তোমার অর্থনৈতিকভাবে তোমাকে স্বাবলম্বী হইতে হবে। অভিন্ন মুদ্রা ব্যবস্থা মেনে নেওয়া, অর্থাৎ ইউরো মেনে নেওয়া, যদিও বা সব দেশে ইউরো নাই, বললাম যে ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের মধ্যে 20টি দেশে ইউরো মুদ্রা আছে, তবে সারা পৃথিবীর মধ্যে 26টা দেশে ইউরোপীয় মুদ্রা আছে। তাহলে ইউরোপীয় ইউনিয়নের হওয়ার শর্ত হচ্ছে এগুলো আমরা জানলাম। তাহলে আমরা একবার রিমাইন্ড করি, গণতন্ত্রের নিশ্চয়তা প্রদানকারী, আইনি শাসন প্রতিষ্ঠা করতে হবে, মানবাধিকার ও সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে, সাথে প্রতিযোগিতামূলক বাজার অর্থনীতি অর্থাৎ তোমার অর্থনীতি মজবুত হতে হবে, সাথে অভিন্ন মুদ্রা ব্যবস্থা মেনে নিতে হবে। বিশ্লেষকরা মনে করে যে ইউরোপকে বলা হয় যে ইকোনমিক জায়ান্ট, পলিটিক্যাল ডার্ফ, এবং এটার মানে হচ্ছে কি যে তারা রাজনৈতিকভাবে খুবই খুবই ভালো অবস্থানে রয়েছে, তবে তারা অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি মানে কি মানে সবচেয়ে বেশি যদি আমরা বলি যে ভালো অবস্থানে রয়েছে। পলিটিক্যালি তারা যদি রাজনৈতিকভাবে তাদেরকে যদি আমরা মনে করি যে তারা সবচেয়ে বেশি পাওয়ারফুল, তাহলে ওটা কিন্তু না, রাজনৈতিক ক্ষেত্রেও তাদের একটা অবস্থান রয়েছে। তবে সবচেয়ে বেশি যেটা গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে ইকোনমিক্যালি, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে। তাহলে দেখো অর্থনৈতিক শক্তি হচ্ছে তাদের বিশাল, রাজনৈতিক শক্তি এত বেশি না, তবে যুক্তরাষ্ট্রের সবসময় সহযোগিতা তাদের রয়েছে। অর্থাৎ এখানে বিশেষ করে তারা যেহেতু পুঁজিবাদী রাষ্ট্র, আর ইউএসএ সবসময় পুঁজিবাদকে বা পুঁজিবাদী ভাবধারাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, সেক্ষেত্রে এই দেশগুলোকে সহযোগিতা করার ক্ষেত্রে ইউএসএ কার্পণ্য করে না। ইউএসএ মানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা কখনো কার্পণ্য করে না। আবার ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের সম্পর্ক কি সেটা আমরা জানবো, খুব সংক্ষেপে বলছি, কারণ ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে বিশেষ করে অর্থনৈতিক, যেমন কূটনৈতিক আছে, বাট অর্থনৈতিকটাকে আমরা বিশেষ করে গুরুত্ব দিচ্ছি। যেমন বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক ইউরোপের সাথে অনেক আগে থেকেই, বিশেষ করে বিশাল একটা, মানে এগুলো তোমাদের মুখস্থ করতে হবে না, বাট পড়বা যে বাণিজ্যিক একটা সম্পর্ক রয়েছে। বিশেষ করে গার্মেন্টস শিল্পের যে আমাদের যে রপ্তানি, সেই রপ্তানির বিশাল একটা অংশ ইউএসএ সহ আমাদের ইউরোপীয় ইউনিয়নে গিয়ে থাকে এবং ওখান থেকে বিশাল একটা অর্থ আমরা আয় করে থাকি। সাম্প্রতিক সময়ে ইউরোপের স্বল্পোন্নত দেশগুলোকে শুল্কমুক্ত, মানে আমাদেরকে শুল্কমুক্ত রপ্তানি করার সুযোগ দিয়েছে। তারা আমাদের কাছ থেকে আমদানি করতেছে, আমরা বিক্রি করতেছে, আমরা লাভবান হচ্ছি। এরপরে গণতান্ত্রিক সহযোগিতা, যেমন ধরো নবম জাতীয় সংসদ নির্বাচন যাতে সুস্থ ও সুন্দরভাবে হয়, এবং তারা 100 সদস্যের একটা প্রতিনিধি দল পাঠিয়েছে 2008 সালের কথা, 2008 সালের। এরপরে তৈরি পোশাক খাতে তারা আমাদের এখানে বিভিন্ন কারখানা স্থাপন করেছে, কারখানা, হ্যাঁ, কারখানা স্থাপন করেছে এবং সেই সাথে আমাদের দেশ থেকে বিভিন্ন শ্রমিক তারা নিয়ে যাচ্ছে। তোমরা দেখবে যে অনেক মানুষ ইউরোপে যাচ্ছে বাংলাদেশ থেকে, তারা নিয়ে যাচ্ছে, ইউরোপীয় ইউনিয়নে নিয়ে যাচ্ছে। কূটনৈতিক উপস্থিতি হচ্ছে আমাদের দেশের সাথে ইউরোপীয় ইউনিয়নের একটা গভীর সম্পর্ক রয়েছে, অর্থাৎ কূটনৈতিক দিক থেকে। যেমন বর্তমানে বাংলাদেশের ঢাকায় বিভিন্ন ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের কি রয়েছে যে তোমার যেটাকে আমরা বলছি যে দূতাবাস, দূতাবাস মানে হচ্ছে রাষ্ট্রদূত যারা আছেন তারা থাকার জন্য যে দূতাবাস দরকার সেই দূতাবাস আমাদের দেশে রয়েছে, ঢাকায় রয়েছে। তাহলে ওভারঅল আমরা ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে যেটা জানলাম সেটা একটু আবার দেখে নেই। তাহলে ইউরোপীয় ইউনিয়নের গঠন হয়েছে 1992 যে মাস্ট্রিক্ট চুক্তি, সেটার মাধ্যমে ইউরোপীয় কমিটি থেকে ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠা হয়েছে। পরবর্তীতে 1999 সালে ইউরোপীয় মুদ্রা চালু হয় এবং বর্তমানে 27টি দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং 26টি দেশে ইউরোপীয় মুদ্রা চালু রয়েছে। তবে 20টি ইউরোপীয় ইউনিয়নভুক্ত, সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। উদ্দেশ্য হচ্ছে এগুলা, এবং ইউরোপীয় ইউনিয়নের যে যাত্রা সেটা সম্পর্কে এখানে আছে, এবং ব্রেক্সিট সম্পর্কে বা ব্রিটিশ বের হয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটা সম্পর্কে আমি বলছিলাম, এবং রবার্ট মুন্ডেলকে বলা হয় ইউরো এর জনক, এটাও তোমরা মনে রাখবা। এরপরে আমরা যে ইউরোপীয় ইউনিয়ন হওয়ার জন্য বা সদস্য হওয়ার জন্য এই শর্তগুলো তোমাকে মেনে চলতেই হবে, এবং ইউরোপের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ইউরোপীয় ইউনিয়নের সাথে সেটা সম্পর্কে আমরা এখানে জানলাম, এবং কমনওয়েলথ সম্পর্কে আমরা এর পরবর্তী ভিডিও যেটা সেটাতে আমরা পাবো। সবাই ভালো থাকবে।